সবেমাত্র মাধ্যমিক ভূগোল পরীক্ষা শেষ হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মাধ্যমিকের ভূগোল প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের সঠিক সমাধান তোমরা দেখে নাও। তার আগে তোমাদের সকলের পরীক্ষা কেমন হয়েছে তা তোমরা কমেন্টে জানিও। তো প্রশ্নগুলো তোমরা দাগ দেখে মিলিও না, একটু প্রশ্নগুলো দেখে দেখে মেলাবে, কারণ আমার কাছে যে প্রশ্নটা 1.1-এর দাগে আছে তোমার কাছে হয়তো সেটা 1.4-এর দাগে থাকতে পারে, মানে প্রশ্নের সিরিয়াল একই নেই। তাই তোমরা প্রশ্ন যখন মেলাবে হাতে প্রশ্ন নিয়ে দাগ নম্বর দেখে না মিলিয়ে প্রশ্ন দেখে দেখে মেলানোর চেষ্টা করবে। চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ পৃথিবীর আবর্তন গতির জন্য। বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, একে বলে বানডাকা। নিম্নলিখিত গুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হল পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হল পাইন। নিম্নলিখিত গুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। রাগি। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় ঘুষুড়িতে। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হল NH 2। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে ইসরো। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হ্যারিকেন। অধঃক্ষেপণের একটি উদাহরণ হল স্লিট। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়। যদি ঠিক হয় তাহলে শুদ্ধ, আর না হলে অশুদ্ধ। এটা অশুদ্ধ হবে। অলিখ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়। শুদ্ধ, ঠিক, বায়ু দূষণ ঘটায়। হিমালয়ের পাদদেশের অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত। অশুদ্ধ।
ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল দ্বারা নির্দেশিত হয়। শুদ্ধ। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলোকে প্লায়া বলে। শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে পুড়ে ছাই হয়। অশুদ্ধ, এটা মেসোস্ফিয়ারে পুড়ে ছাই হয়। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে। শুদ্ধ। এটারও প্রশ্নটা দ্বিমত হতে পারে। এটা প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে বলেছে, এক্ষেত্রে শুদ্ধ। আবার ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর কিন্তু পরিবহন পদ্ধতির সাহায্যেও উত্তপ্ত হয়। তো এই প্রশ্নটা নিয়ে দ্বিমতও থাকতে পারে। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় আধি নামে পরিচিত। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদীর। ভারতের উত্তর পূর্বাঞ্চল কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? ঝুম চাষের জন্য। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? 10 লক্ষ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত? তখন এটা লিখতে হবে 1 সেমিতে 50,000 সেমি। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে এটা শুষ্ক হবে না, শঙ্কু হবে, প্রিন্টিং মিস্টেক, যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে পলল শঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? উপসাগরীয় উষ্ণ স্রোত বা গলফ স্ট্রিম।
বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো, মানে স্তম্ভ মেলাও। রাজস্থান লুনি নদী, ভিলাই লোহা ইস্পাত শিল্পকেন্দ্র, কান্ডালা করমুক্ত বন্দর, লাদাখ খারদুংলা নদী। তোমরা 2 নম্বরের প্রশ্নগুলো এবং 3 ও 5-এর প্রশ্নগুলো একটু দেখে নাও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।